সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাইয়া ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal থেকে ফার্ম গেলে যাওয়ার যে রাস্তাটা, তার ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকের সেরা কালেকশন কি ভাই?
ভাই আজকে সেরা কালেকশন হচ্ছে 2009 একটা এক্সিও নিয়ে আসছি, তেলের গাড়ি। যদি আপনার কোনো পার্সোনাল লোক থাকে, আপন ভাই বা আপনার আপন কেউকে গাড়ি দিবেন, এটা বেস্ট গাড়ি হবে ভাই। আপনি একদম ভাই ভিতরে বিস্কিট কালার, একটা সাউন্ড নাই এবং তেলে চলা গাড়ি, শুরু থেকে তেলে চলে আসছে।
দেখতে তো অসাম লাগতেছে ভাই।
বিষয়টা এরকম না যে সিএনজি ছিল খুলে ফেলা হচ্ছে, এরকম না, পুরোটাই একদম অথেন্টিক নিউজ যে কোথাও একটা ছেঁড়া ফাটা নেই এবং সম্পূর্ণ তেলে চলা গাড়ি। ভাই সামনের দুটো হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, হ্যাঁ বব করা হয়েছে, একটু চিট ধরছে, দেখতে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এবং ফ্রেশ পাচ্ছেন আপনি এটা নিকেলের গ্রিল। সামনে আমাদের সেফটি বাম্পার আপনার মার্কেট লাগানো হয়েছে এবং ফগ লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ফগ লাইট, জাপান থেকে এভাবে আসছে।
জি। আচ্ছা
বোনাটের শেপ কিন্তু একদম অরিজিনাল, কোনো আপনার আঁকা বাঁকা নাই, কোনো ডেন নাই। সামনে এবং পিছনে মিডলে ধাক্কাবিহীন একটা গাড়ি, হ্যাঁ, এবং প্রত্যেকটা বডি কিন্তু টিন।
আচ্ছা
দেখেন এই যে অরিজিনাল রেনশিট, তারপর হচ্ছে অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল গ্লাস কিন্তু ভাই, সামনেটা কিন্তু অরিজিনাল গ্লাস, 100% original glass.
আচ্ছা, একদম অরিজিনাল গ্লাস। ওকে,
এই দেখেন ভাই ভিতরে বিস্কিট, ভিতরে কিন্তু বিস্কিট পাওয়া একদম মুশকিল।
ভিতরটা তো অসাম, অনেক সুন্দর ভিতরটা।
এবং বাবু ভাই কিন্তু এই যে আপনি দেখছেন একজন কাস্টমার কিন্তু ভুলে জুতা খুলে উঠছিল, উনি ভাবছেন যে পরিষ্কার গাড়ি কীভাবে উঠবে।
জি জি
বাবু আপনার সামনে উঠছে না বলেন?
জি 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 জি, হ্যাঁ, 100% রাইট।
এটা তো 100% কনফার্ম নিউজ। হ্যাঁ, এবং দেখেন সব টাচ এসি।
জি,
বাবু ভাই বলেন তো এটার মধ্যে কী আছে? এই দেখেন অরিজিনাল সিট, হ্যাঁ অরিজিনাল সিডি MP3 বলে, রাইট।
একদম MP3। জি, মানে এখন পর্যন্ত ডিভিডি অ্যান্ড্রয়েড প্লেয়ার কোনো কিছু লাগানো হয় নাই।
ওর জাপান থেকে এভাবে আসছে আর না, কিছু লাগানো হয় না। এবং যিনি মালিক ছিলেন তিনি নিজে ড্রাইভ করতেন, হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, অরিজিনাল অবস্থায় আছে।
এই দেখেন
এটা হচ্ছে পিছনের ডোর।
ভিতরে beige interior, soft touch AC এবং অরিজিনাল সিডি প্লেয়ার, এটা সব কিছু গাড়ির সাথে। পিছনের গ্লাসটা কিন্তু ভাই গাড়ির সাথে, ব্যাকলাইট গাড়ির সাথে।
আচ্ছা,
আমি যদি আপনাকে একটু ব্যাক দেখাই ভাই, দেখেন তো কোন ধরনের ডেন পেন আছে বলেন।
নেই।
এবং এই যে ডান পাশে দেখেন ফিটিংস, হ্যাঁ, এবং বাম পাশে ফিটিংস, সব জাপানি ফিটিংস।
আচ্ছা,
আমার শুধু পরিষ্কার করা হয়েছে আর কি। এই দেখেন সবাই,
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস।
এই যে ফোটা আছে কোনো ভাই, কোনো ফোটা নাই।
আচ্ছা, 100% অকটেন।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নেবেন ইনশাআল্লাহ, এটা কোনো সমস্যা নেই।
জি,
বাবা ভাই এই দেখেন বাম পাশটা টানা বডি, হ্যাঁ একদম টানা বডি, দেখেন টিন দেখছেন, এই দেখেন ভেতরে চারটা ডোর প্যাড যেমন ফ্রেশ এবং ভিতরটাও ফ্রেশ।
আচ্ছা, জি,
সিলিংটা দেখলে বুঝবেন যে ব্যক্তি মালিকানা চলা একটা গাড়ি।
ওকে।
ভাই এই দেখেন
আর হচ্ছে সামনে ডোর।
সামনের ডোর, মাস্টার সুইচ এবং ভিতরের অপশন দেখেন, কোথাও কিন্তু দাগ নাই, হাতের স্পট নাই।
আচ্ছা, একদম জেনুইন অবস্থায় আছে। টায়ারের সাপোর্টটা ভালো দিবে ভাই।
টায়ার চলবে 25 থেকে 30 হাজার কিলো চলবে ইনশাআল্লাহ।
এবং ভাই VVT engine,
VVT engine দেখেন ভাই, এই যে দেখেন নিচে মার্শাল দেখেন চেসিস।
chassis muscle fresh.
হ্যাঁ, এবং ভাই আপনি আমাদের শোরুমে এসে র্যাম্পের থ্রু দেখবেন যে নিচে কোনো ধরনের ই আছে কিনা।
জি,
এই দেখেন বিট পড়তে বিট দেখেন, হ্যাঁ, এবং engine heat room, engine heat room.
আচ্ছা, জি ভাই, এটা হচ্ছে 9-এর মডেল, 14 সালের রেজিস্ট্রেশন।
Okay, মডেল হচ্ছে 2009, রেশন হচ্ছে 2014, সিসি 1500 তেলের একটা এক্সিও গাড়ি টয়োটা।
ওকে ভাইয়া, দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 15,50,000 টাকা।
15,50,000 টাকা।
15,50,000 টাকা আস্কিং প্রাইস, দাম কিছু কমবে কিন্তু শোরুমে এসে দেখার পরে ইনশাআল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের ফোন নম্বর হচ্ছে 01714646424 এবং 01785557074।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।